তিনটি নিয়ম মেনে চললে আপনার ভিডিওগুলো viral হবে।
অনেকে
অনেকে বলে এতদিন হলে ফেসবুকে কাজ করছে, সবার ভিডিও viral হচ্ছে, কিন্তু আমার ভিডিও viral হচ্ছে না।
না
আমি তো অন্যের ভিডিও দেখছি, কমেন্ট করছি, রিপ্লাই কমেন্ট করছি, অন্যের ভিডিও viral হচ্ছে, কিন্তু আমি এত কিছু করার পর, এত অ্যাক্টিভ থাকার পরও কিন্তু আমার ভিডিও viral হচ্ছে। কি করলে আমার ভিডিওগুলো viral হবে এ প্রশ্ন অনেকেরই থাকে।
কি না
অনেকে বুঝতে পারেন না কি কি কাজ করলে ভিডিওগুলো viral হয় আর কি টপিক নিয়ে কাজ করলে ভিডিওগুলো viral হয়। আজকের ভিডিওতে থাকছে, অবশ্যই পুরো ভিডিওর সাথেই থাকুন।
তো
আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিও শুরুতে যদি বলেন আসসালামু আলাইকুম কি নমস্কার কি কেমন আছেন সবাই, এভাবে যদি ভিডিওটা স্টার্ট করেন তাহলে কখনোই আপনার ভিডিও viral হবে না।
অডিয়েন্স
ধরে রাখতে হলে আপনার মূল পয়েন্টটা সেটা ভিডিওর কিন্তু প্রথমে আনতে হবে, তাহলে কিন্তু অডিয়েন্স অনেক ধৈর্য নিয়ে আপনার ভিডিওতে আসবে আর ভিডিও দেখতে থাকবে। আর একটা কথা বলি, আপনি তো প্রথমে কোনো সেলিব্রিটি না যে আপনার ভিডিওগুলো কেমন আছেন এভাবে শুরু করলে যে দর্শকটা আপনার ভিডিও দেখবে এগুলো না। আপনার ভিডিওটা যদি তিন মিনিটেরও ভিডিও হয়, ওই ভিডিও যদি দর্শকরা তিন সেকেন্ড বা দশ সেকেন্ড যদি দেখে তাহলে ফেসবুক কিন্তু ওই ভিডিওটা অন্যর কাছে সাজেস্ট করে।
ধরে
ধরেন আপনার ভিডিওটা ফলোয়ার আছে হচ্ছে দুইশো কি তিনশো, তাহলে আপনার ভিডিওটা ওই দুইশো কি তিনশো লোকের কাছে পৌঁছাবে। যদি আপনার ভিডিওটা যদি দর্শকদের পছন্দ না হয়, যদি ক্লিক বাইট করে চলে যায়, তাহলে আপনার ভিডিওটি আর কখনোই ওই সাজেস্ট করবে না ওই মানুষদের কাছে।
এখন
viral টপিক নিয়ে কাজ বেশি চলছে, কারণ viral টপিক নিয়ে কাজ করলে কিন্তু অডিয়েন্স দেখবে আর শিক্ষামূলক কিছু রাখতে হবে আপনার ভিডিওতে।
আর
আর একটা বিষয় হচ্ছে ভিডিওর এডিটিংটা অনেক সুন্দর করে করতে হবে। ধরেন আপনি ভিডিও করলেন, কাপাকাপি করছেন, তাহলে কিন্তু দর্শক সেই ভিডিওটা পছন্দ করবে।
না
এডিটিংয়ের বিষয়ে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। এডিটিংটা সুন্দর হলে কিন্তু দর্শকরা ভিডিওগুলো পছন্দ করবে। আর ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিওগুলো চলছে নতুনদেরকে নিয়ে, সেই টপিকগুলো এনে আপনার ভিডিওয় শিক্ষামূলক কিছু রাখতে হবে, তাহলে ভিডিও কিন্তু অনেক বেশি ফরওয়ার্ডে যাওয়ার সম্ভাবনা থাকে।
যাই হোক, বৃষ্টির দিনে
সবাই খিচুড়ি পছন্দ করে আমাদের বাড়িতে, সেজন্য একটু খিচুড়ি রান্না হয়েছিল সকালে, আর কিছুটা ভাজি, কারণ খিচুড়ির সাথে যদি একটু ভাজাভুজি হয় তাহলে ভালোই লাগে। বৃষ্টির দিনে আমাদের বাড়িতে খিচুড়ি সবাই পছন্দ করে, অনেকের বাড়িতে কিন্তু বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করে। আর বৃহস্পতিবারের দিনকে একটু বেশি খিচুড়ি হয়, কারণ সকালে এদিকে রান্না কমপ্লিট করে খাবার খেয়ে নিচ্ছি আর মেয়েকেও খাইয়ে দিচ্ছি, কারণ মেয়েটা কাল থেকে অনেক হচ্ছে কষ্টের মধ্যে আছে, তার হচ্ছে কপালে অনেকটা লেগে ফুলে গিয়েছে। যাই হোক, কথাগুলো বলছিলাম।
যে
আর ভিডিও viral করতে হলে আপনার হচ্ছে টাইম লাইনে আসা প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, আবার হয়তো ফেভারিট করা ফিড এগুলো থেকে ভিডিও দেখতে হবে, কিন্তু টাইম লাইন থেকে আসা যে ভিডিওগুলো ফেসবুক পাঠাচ্ছে সেই ভিডিওগুলো দেখলে আপনার ভিডিও রিচটা ঠিক থাকবে।
অন্যের
ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, কিন্তু অতিরিক্ত কমেন্ট করা যাবে না, এতে করে হচ্ছে আপনি ফেসবুক থেকে আপনি কমেন্ট ব্লক খাবেন।
তাহলে।
তাহলে আমাদের ভিডিও for you পাঠানোর জন্য অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে এডিটিং আর হচ্ছে শিক্ষামূলক কিছু বিষয়, আর হচ্ছে প্রথমে আপনার হচ্ছে যে টপিকটা নিয়ে কাজ বলবেন সেই টপিকটা কিন্তু প্রথমেই হচ্ছে আপনার ভিডিওতে আনতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো viral হওয়ার সম্ভাবনা থাকবে। আর হচ্ছে দর্শকরা যদি ধৈর্য নিয়ে দেখে, ক্লিক বাইট না করে, তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো পরে হতে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, নমস্কার।